ওম সূর্যপুত্রায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন সৌরি প্রচোদয়াৎ। ওম শ্যাম শানিশ্চারায় নমঃ। কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি বক্রী হওয়ার ফলস্বরূপ আগত এক্স্যাক্টলি 139টি দিন আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনা প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, চলতি বছরের 30শে জুন রাত 12টা বেজে 35 মিনিট রবিবার শনি বক্রী হবে, saturn রেট্রোগ্রেড মোশনে চলে যাবে এবং শনি বক্রীই থাকবে 15ই নভেম্বর শুক্রবার সন্ধ্যা 7টা বেজে 51 মিনিট পর্যন্ত। তাহলে 30শে জুন থেকে 15ই নভেম্বর এই যে 139টি দিন শনি বক্রী হচ্ছে। আর শনি বক্রী হচ্ছে কোথায়? আপনাদের রাশিতেই, আপনাদের লগ্নতেই, অর্থাৎ কুম্ভ রাশি কুম্ভ লগ্নেই কিন্তু শনি বক্রী হচ্ছে। তবে শনি বক্রী হওয়া, শনি sade sati, ঢাইয়া এর প্রভাব কিন্তু চন্দ্র রাশির উপরেই বেশি পড়ে থাকে। আমরা কিন্তু এখানে চন্দ্র রাশি নিয়েই মূলত আলোচনা করব, লগ্ন হলেও দেখতে পারেন। কোনো গ্রহ বক্রী হওয়ার অর্থ কী? দেখুন, অ্যাকচুয়ালি কোনো গ্রহ তো বক্রী হয় না। পৃথিবী থেকে যখন আমরা গ্রহগুলোকে অবজার্ভ করি তখন মাঝে মাঝে আমাদের অপটিক্যাল ইলিউশন ক্রিয়েট হয়, যেটাকে আমরা বলে থাকি চোখের ধোঁকা মাত্র। মনে হয় যেন গ্রহটি নিজের অরবিট বা কক্ষপথে ব্যাকওয়ার্ডে মুভমেন্ট করা শুরু করেছে অথবা তার গতি থমকে গিয়েছে। আদতে এমনটি হয় না, এটি চোখের ইলিউশন মাত্র। তবে হ্যাঁ, বেদিক জ্যোতিষের গুরুত্ব কিন্তু আরোপ করা হয়েছে। সেখানে বলা হয়েছে কোনো পজিটিভ প্ল্যানেট বক্রী হলে পজিটিভিটি বেড়ে যাবে, নেগেটিভ প্ল্যানেট বক্রী হলে নেগেটিভিটি বেড়ে যাবে। শনি একজন দেবতা হলেও শনিকে নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে। শনি সূর্যদেবের পুত্র। যখন শনি জন্মেছিলেন সূর্যদেব নিজের পুত্রকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার কিন্তু হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে পিতাকে অভিশাপ দিয়ে বসেন। তখন থেকে সোলার এক্লিপস বা সূর্যগ্রহণ চালু হয়ে যায়। শনিকে ন্যায়ের দেবতা, কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী, he is the hard task master. Shani কঠোর কায়িক পরিশ্রম পছন্দ করে। Oil, leather, fuel, gas, iron, machineries, engineering, mining, automobile industry বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রির ধারক, কারক, বাহক তত্ত্বই কিন্তু শনির হাতে। শনি মানেই সত্য, শনি মানেই সততা, শনি মানেই কঠোর কায়িক পরিশ্রম। আর শনি যখন বক্রী হবে তখন কিন্তু শনি আরও বেশি করে তার বিচারপতির যে নজর, অর্থাৎ তার যে জুডিশিয়াল সিস্টেম কিন্তু আরও বেশি অ্যাক্টিভেট হয়ে যাবে। শনির বক্রী হওয়া মানে কি? শনির বক্রী হওয়া মানে শনির দৃষ্টি কিন্তু আরও বেশি প্রভাবিত হবে। শনির তিনটি দৃষ্টি আছে, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। যে যে গৃহে আরোপিত হবে সেই সেই গৃহকে তিনি অবনতই করবেন। দেখুন, যদি কোনো প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে সর্বশেষে যেমন আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একত্রিত করে কম্বাইন করে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমরা আপনারা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো, চাইলে ফেস টু ফেস এসে অফিসে সাক্ষাৎ করতে পারেন বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা একাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শনি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024-এর 30শে জুন যখন শনি বক্রী হবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসেই শনি স্বগৃহে, তিনি কিন্তু স্বগৃহে বিরাজমান এবং সেখানেই বক্রী হচ্ছেন। আর কোনো গ্রহ যখন বক্রী হয় সে তখন নিজের থেকে একটি ঘর পিছিয়েও কিন্তু ফলাফল প্রদান করে। তাহলে শনি আপনাদের কিন্তু 12th হাউসের ফলাফলও প্রদান করে থাকবেন। দেখুন, শনির কিন্তু তিনটি দৃষ্টি আছে, আগেই বলেছি, তৃতীয়, সপ্তম, দশম। শনির তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের থার্ড হাউসে, শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সেভেন্থ হাউসে এবং শনির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে। আমরা প্রথমেই যদি আলোচনা করি যে শনি যে বক্রী হচ্ছে এর ফলস্বরূপ তার উপরে sade sati কিন্তু আপনাদের চলছে, sade sati দ্বিতীয় চরণে আপনারা আছেন। এই সময় আপনাদের নিজের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। ইমিউনিটি সিস্টেমের মধ্যে একটু ঘাটতি আপনারা অনুভব করতে পারেন, মানসিক দুর্বলতা অনুভব করতে পারেন, আলসেমি আপনাদের মধ্যে কাজ করতে পারে, সময়ের কাজ সময়ে হয়তো করে উঠতে পারবেন না, ডেডলাইনগুলি অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ হয়তো করে উঠতে পারবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে, বা এমন কোনো কর্ম যা আপনি করেননি তার জন্য আপনাকে দোষী সাব্যস্ত হতে হতে পারে। এ সময় আপনার বিরুদ্ধে কেউ চক্রান্ত করতে পারে, আপনারা প্রতারিত হতে পারেন। অনেক নেগেটিভ বলে ফেললাম না? দেখুন, কিছু করার নেই। যদি আপনারা পজিটিভ শুনতে চান, পজিটিভও আছে। কি আছে? দেখুন, বৃহস্পতি একটা সাত্ত্বিক গ্রহ আর শনি একটা তামসিক গ্রহ। বৃহস্পতিও কিন্তু রাশি পরিবর্তন করেছে এবং রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করেছে ফোর্থ হাউসে। সেখানেই কিন্তু থাকবে বৃহস্পতি। ওখানে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটাই ফোর্থ হাউস। বৃহস্পতি এখানেই থাকবে 2025 সালের 14ই মে পর্যন্ত। তাহলে বৃহস্পতি এক বছর ধরে আপনাদের ফোর্থ হাউসে থাকবে, তার কি ফলাফল আপনারা পাবেন? অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, সেখানে অনেক পজিটিভ আমরা বলেছি। কিন্তু এখানে দেখুন, শনি একটা নেগেটিভ প্ল্যানেট, তার যে গোচর হচ্ছে, এই গোচরের কারণে কিন্তু নেগেটিভিটি অনেক বাড়বে। শনির সব ক্ষেত্রে নয়, যে যে গৃহে শনির দৃষ্টি পড়বে সেই সেই গৃহ ওরিয়েন্টেড ব্যাপারে। তাহলে সত্যের পথ অবলম্বন করে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী আমাকে তো সত্যটা আপনাদের সামনে উপস্থিত করতে হবে। এতে ভয় পাওয়ার তো কিছু নেই। 139টি দিন শনি বক্রী থাকবে, তার আগে থেকে যদি আপনারা এগুলো জেনে থাকেন কোন কোন জায়গায় একটু সাবধান থাকতে হবে, তাহলে প্রিকশন নিতে পারবেন। আর কনসালটেন্সির জন্য আমরা তো এনি টাইম আছি, চলে আসুন না অফিসে বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করুন, উপকৃত হবেন। দেখুন, শনির কারণে কিন্তু এ সময় অবশ্যই আপনাদেরকে কঠোর কায়িক পরিশ্রমী হতে হবে। পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। এ সময় একটু এক্সট্রা হার্ডওয়ার্ক করতে হবে, নর্মাল হার্ডওয়ার্কে কিন্তু কাজ দেবে না। Hard work with smart work যত বেশি করবেন ততই কিন্তু শনিকে সন্তুষ্ট করতে পারবেন। আর sade sati নিয়ে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শনিদেব বলেছেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক রুটিন মাফিক করো। এগুলি যদি মেনটেন করে চলতে পারেন তাহলে দিনের শেষে শনিদেব তো কর্মফলদাতা। ঢাইয়া চলুক, sade sati চলুক, শনি যতই বাজে পজিশনে থাকুক, it doesn't matter, তৎসত্ত্বেও তিনি শুভ পরিণামদায়ক ফলাফল দেবেন, তার কারণ তিনি কর্মফলদাতা। শনির কিন্তু তৃতীয় দৃষ্টি আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে থাকবে। থার্ড হাউসে শনির দৃষ্টি সাধারণত শুভ ইঙ্গিতই বহন করে। আর থার্ড হাউসের অধিপতি মঙ্গল, সে কিন্তু 12ই জুলাই পর্যন্ত আপনাদের থার্ড হাউসেই গোচর করবে। ওখানে এক লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের থার্ড হাউস। শনি কিন্তু এই যে আপনাদের থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে, এর ফলে কিন্তু সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধিই পাবে। তবে ভাই বোনেদের সাথে সম্পর্ককে আরও মজবুত করতে হবে। ছোটোখাটো যাত্রা ভ্রমণ আপনারা হয়তো করবেন, তবে সেখানে ইমিডিয়েট উপকৃত হবেন না। তবে ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে। বন্ধুবান্ধবদেরকে খুব ইজিলি যেন এ সময় বিশ্বাস করতে যাবেন না। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও ভালো। এই 139টি দিন এটি মেনে চলার চেষ্টা করুন। কি বলছেন, কেন বলছেন, কোথায় বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন। শনির পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাবের অধিপতিকে সূর্যদেব। আর সূর্যদেব শনির পিতা, পিতা পুত্রের সম্পর্ক ভালো নয়, আগেই জানিয়েছি। তাহলে কিন্তু শনির এই যে দৃষ্টি, এটি কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে 139টি দিন আপনাদের বিবাহ না করাটাই বেটার। যারা অবিবাহিত আছেন, বিবাহের যোগ তৈরি হয়েছে, 15ই নভেম্বরের আগে আপনারা বিবাহ করবেন না। যদি করতে চান 30শে জুনের আগে আপনারা রেজিস্ট্রি ম্যারেজ বা বিবাহ করে ফেলতে পারেন। 30শে জুনের পর থেকে 15ই নভেম্বর পর্যন্ত বিবাহ না করাটাই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। কারণ বিবাহ কে দেয়? দেখুন, বিবাহের সময় কিন্তু আমরা অগ্নিকে সাক্ষী রেখে বিয়ে করি, এই অগ্নিই তো সূর্যদেব। বিবাহের সময় আমরা 7 পাকে বাঁধি। 7 পাক কেন? কারণ সূর্যদেবের 7টা ঘোড়া, সপ্তাহের 7টা বার, রামধনুর 7টা রং। তো 7 কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই সপ্তম দৃষ্টি শনির আপনাদের দাম্পত্যের ভাবে স্বামী স্ত্রী মুখনিসৃত বাণীর দিকে অত্যন্ত খেয়াল রাখতে হবে। এ সময় আপনার স্বামী বা আপনার স্ত্রীকে আপনাকে বোঝাতে হবে যে আপনি তাদের কেন ভালোবাসেন।
ওই মনে মনে ভাববেন যে আপনি ভালোবাসেন এমনটি করলে হবে না, কোনো না কোনো কর্ম করে বোঝাতে হবে এই 139টি দিন। এবং কথাবার্তা খুব ভাবনা চিন্তা করে বলবেন, মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে সম্পর্কের অবনতিও কিন্তু হতে পারে। শনির দৃষ্টিগত কারণে অনেকেই কিন্তু আদালত বা কোর্টে ফেসে যেতে পারেন, আইনি জটিলতায় ফেসে যেতে পারেন। অনেকের ক্ষেত্রে যদি জন্মছক বা ন্যাটাল চার্টেও আপনাদের শনি বা রাহুর দৃষ্টি যদি পঞ্চমভাবে থেকে থাকে, তাহলে ডিভোর্সের মতো যোগও কিন্তু তৈরি হচ্ছে। আমি বারবার বলছি যে প্রত্যেকেরই হবে তার কোনো মানে নেই, এর জন্য ন্যাটাল চার্ট জন্মছকও ম্যাটার করে। আমরা তো শুধুমাত্র গ্রহগত গোচরের ছক নিয়ে আলোচনা করছি 139 দিনের, আর আপনার জন্মছক আপনার সামগ্রিক জীবনের কথা বলে। দুটোকে ব্যালেন্স করে আলোচনা করা উচিত, তার মধ্যে সংখ্যাতত্ত্ববিদ্যাও দেখা উচিত, আবার কেপি চার্ট ও কেপি শাস্ত্রও দেখা উচিত। সব কিছু দেখে তবে ডিসিশন নেওয়া উচিত। D9 চার্টও দেখার দরকার আছে।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আবার দেখুন, যাদের আদালত বা কোর্টে কেস চলছে বর্তমানে, তাদের বলবো কোর্ট বা আদালতের বাইরেই মামলার নিষ্পত্তি করে নিন। আর এ সময় পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ না করাটাই বেটার। পার্টনারশিপে যদি ক্রিয়াকলাপ বর্তমান দীর্ঘদিন ধরে করে আসছেন, তাহলে পার্টনারের বিশ্বস্ততাকে কীভাবে ধরে রাখবেন তার জন্য কিন্তু আপনাকেই পরিশ্রম করতে হবে। তা না হলে কিন্তু খুব ইজিলি পার্টনারশিপ টিকে যাবে না, এটিও কিন্তু সত্য। দেখুন, শনির কিন্তু অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের কেরিয়ারের হাউসে, 10th হাউসে। 10th হাউসে স্যাটার্নের দৃষ্টি সাধারণত নিউট্রাল ইম্প্যাক্ট দিয়ে থাকে। এখানে আবার বৃহস্পতিরও দৃষ্টি আছে, তাহলে বৃহস্পতির শুভ দৃষ্টিও এখানে পড়ছে, আর শনি এখানে নিউট্রাল ফলাফল দিয়ে থাকে। তাহলে অবশ্যই চাকরিজীবী যারা আছেন, যেমন কর্ম করবেন ফলাফলও কিন্তু ঠিক আপনারা তেমনটিই পাবেন।
শনির এই বক্রদৃষ্টি যে আপনাদের কেরিয়ারকে বহুলাংশে প্রভাবিত করবে এমনটি আমি বলবো না। যেমন কর্ম করবেন কেরিয়ারে তেমনই ফলাফল পাবেন। তবে টাইম ম্যানেজমেন্ট, টাইম বাউন্ডিং হতে হবে, সময়ের কাজ সময়ে করে করার চেষ্টা করতে হবে। আর অফিসটি তো প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা নাহলে বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই, শর্টকাট অবলম্বন করে বেশি দূরে এগোতে পারবেন না। আর যারা বিজনেসম্যান আছেন তাদের বলবো, এ সময় কিন্তু আপনাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। আপনার নিচে যারা অধস্তন কর্মী আছে তাদের সাথে সদ্ভাব বজায় রেখে চলতে হবে, তবেই কিন্তু আপনারা কেরিয়ারে প্রোগ্রেস করতে পারবেন। আর অবশ্যই জন্মছকে বৃহস্পতি যদি মজবুত পজিশনে থেকে থাকে, বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা যদি চলে থাকে, তাহলে এই 139টি দিন আপনারা অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। কিন্তু আপনাদের রাশির অধিপতি শনি সে নিজেই যদি জন্মছকে ভালো পজিশনে না থাকে এবং শুক্র যদি ভালো পজিশনে না থাকে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের উত্থানের জন্য শুক্রকে বলা হয়েছে কি প্ল্যানেট, তাহলে শুক্রের মজবুতি কিন্তু আপনাদের জন্য অত্যাবশ্যক প্রমাণিত হচ্ছে। সেগুলি আছে কিনা দেখে নেওয়ার কিন্তু প্রয়োজনীয়তা আছে। ওভারঅল বলতে গেলে রিলেশনশিপের ক্ষেত্রে আপনাদেরকে অত্যন্ত জোর দিতে হবে 139 দিন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, স্বামী স্ত্রী সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। শনি যেহেতু বক্রী হচ্ছে, 12th হাউসেরও কিন্তু প্রভাব পড়বে, তাহলে ঘুমের সমস্যা দেখা দিতে পারে, ভয় ভয় ভাব কাজ করতে পারে, খরচ মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন বা হসপিটালের চক্কর হয়তো আপনারা কাটতে পারেন। রাহুকেও কিন্তু বলা হয়েছে শনিবাত রাহু, শনির ন্যায় রাহু আচরণ করে, তাহলে এ সময় ব্যাংকের ব্যালেন্সেও কিন্তু কিছু ঘাটতি পড়তে পারে। আবারও বলছি, শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেকদিন সন্ধ্যেবেলা 21 বার করে, 7 বার করে বা 108 বার করে আপনারা জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি কিনবেন না। শনিবার করে সরিষার তেল এবং বেগুন যেন খাবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।